এখান থেকে যে রসটা আখটা আসতেছে এটা মানে মেশিনের মাধ্যমে এদিকে যাচ্ছে, এদিক দিয়ে গিয়ে এখানে টারবাইনের মাধ্যমে আপনার ওই যখন চাপা হচ্ছে এবং এখান দিয়ে চেপে চেপে এই রসগুলা এখানে বের হচ্ছে। এখান থেকে বের হওয়ার পরে এই রসটা যাচ্ছে এই যে নিচের দিকে। হ্যাঁ
এটা পানি দিয়ে একদম রস চিপিয়ে বাই করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
এটা লাস্ট ফিনিশিং।
এখানে যে মেশিনগুলা চলতেছে এর শব্দ এবং দেখলে আপনি ভয় পেতে বাধ্য যে কি পরিমাণ বড় বড় মেশিন আসলে একটা ফ্যাক্টরিতে থাকে।
ওই যে ওই শুকনালি ওই যে ময়লা ময়লাটা সেটা খড়ি হিসেবে ব্যবহার হয়, গুল হয়, গুল, এই গুল জ্বালানি হিসেবে ব্যবহার হয়।
এলে মিলাস থেকে মারাই হয়ে আসতেছে হিটার, হিটার হয়ে আপনি সালফেটে আসতেছে, সালফেটে এসে আপনার চুন সালফার খায় আপনার মেডিসিন গুলায় আপনি আসবেন যে ডরে, ডর থেকে আসতেছে এভাপোরেটিভ, এভাপোরেটিভ থেকে যেতেছে পেনে, পেনে যে আপনি ক্লিয়ার হয়ে আপনি যাতেছে সেন্টিমেলে, সেন্টিমেলে ডাইরেক্ট আমরা চিনি হয়ে বেগিনা হয়ে যেতেছে।
আচ্ছা, দুঃখিত, যে এই সবুজ কালার যে ট্যাঙ্কগুলো দেখা যায় এগুলোতে জাল হচ্ছে, তাহলে এটাতে কি হচ্ছে? এই বড়গুলাতে এটাতে দানা হচ্ছে।
এই বড়গুলো আপনার দানা হইতাছে চিনি দানা।
ও আচ্ছা, যে এখানে কি হচ্ছে?
এখানে করতে সি মিসকিট, অর্থাৎ সিয়ের দানা, এটা এটাই ফাইনাল।
দানা হচ্ছে, ও চিনির দানা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাতে রসটা ওই পাশ থেকে এসে এই জায়গাতে আপনার চিনির যে মূল দানা সেটা তৈরি হচ্ছে এখানে।
দানাটা হলো চিকন, এটা হলো সি মিসকিট, এটা চিনি হবো না, এটা আবার গালায়ে আবার সিরাপ তৈরি করবো।
আচ্ছা,
ওই সিরাপ এ মেশিন অথবা বিয়েতে আমরা দেই, অথবা ডাবল এস তিন নাম্বার পেনেও দেই।
কি করতেছেন আসলে এখানে?
এখানে স্টিম বন্ধ করে দিলাম। স্টিমটা আর কি মিল্ডিং এর মধ্যে মারা হয়েছিল, এই জন্য এই স্টিমটা আর কি বন্ধ করে দেওয়া হলো।
মানে প্রত্যেকেই তার নিজ নিজ কাজে এত ব্যস্ত যে একটা নির্দিষ্ট সময়ে যদি তার কাজটা না করে এখানে জিনিসের কোয়ালিটি নষ্ট হবে এবং তার কাজটার হয়তো এখানে বড় ধরনের একটা ব্যাঘাত করবে। এই জন্য প্রত্যেকেই তার নির্ধারিত কাজটা নির্ধারিত টাইমে করতেছে। এখানে কি হচ্ছে আসলে?
এখানে সি সুগার হইতেছে,
মানে চিনিটাই
এই হলো সি সুগার, সি সুগার জি।
জি? আচ্ছা আচ্ছা, সি সুগার। আচ্ছা আচ্ছা,
এটা থেকে নালে আলাদা হইতেছে, নালে হয়ে বাইরে যাইতেছে, আর এটা উপরে
আচ্ছা। এখানে চিনিটা চিনি এবং ওই নালি যেটাকে বলে ছোলা গুড়ের মতো যে পাতলা অংশটা, ওইটা আলাদা হয়ে যাচ্ছে এবং চিনিটা একটা আলাদা হয়ে এটা ওইদিকে উপরের দিকে যাচ্ছে এবং লাল চিনিটা ওইদিকে যাচ্ছে, তাই না?
উপরে
পরে ওই পাশে গিয়ে রিফাইন হচ্ছে।
ফাইনাল হবে।
আচ্ছা,
দিকে দিতে আছে নিচে, আমরা আবার পাইপের সাহায্যে উড়াই নিতে আছি, তাহলে এনে ফিনিশিং দিতে আছি, ওখানে যা লেট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। ওই পাশে ভেজা গুড়টা আমরা যে দেখলাম, ওখান থেকে এসে এখানে শুকাচ্ছে। এখানে শুকানোর পরে আবার এই যে এখানে এসে যখন একটু পরে ছাড়া হয়, এই যে এখন দেখতে পাচ্ছি যে এই যে চিনিটা বেরোচ্ছে, এই যে চিনিটা বেরোচ্ছে, এই তো ফ্রেশ চিনি। যে বস্তাগুলো ওখানে ভরা হচ্ছে সবগুলো এখানে প্যাকেট করে রাখা হয়েছে। এগুলো আবার দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন শহরে চলে যাবে এই বস্তাগুলো চিনির। সুগার মিলের এক পাশ থেকে ঢুকে এই পাশে বের হলাম। এখানে এই আপনার যে অবশিষ্টাংশটা সেটা বের হচ্ছে। আমি যদি দেখাই যে মানে
ভেলা হাউস থেকে যেগুলো ভেলা আছে, ভেলা ডোল করে ওলারে ডোল করে সেই ভেলা ব্রয়লারে খাইয়ে যে বেশি হয় সেটাকে বাইরে পড়ে, হ্যাঁ রাখে শুকলা, এটা দিয়ে আবার চিনি জাল হয়, রস জাল হওয়ার পরে চিনি নামে এই স্টিমের দ্বারা
আচ্ছা আচ্ছা চোকলা চাল, আচ্ছা মানে এটাও মানে এটা জ্বালানি হিসেবে এটাও ব্যবহার।
জ্বালানি হিসেবে হয়, জ্বালানি হিসেবে ব্যবহার হয়
হ্যাঁ হ্যাঁ, তার মানে রস বের করার পরে যে অবশিষ্ট যে সোপাগুলো আছে এটা দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার হচ্ছে এবং ভিতরে স্টিম তৈরির কাজে যে জ্বালানিটা লাগতেছে ওইটা ব্যবহার হচ্ছে।
শুকলা, এটা দিয়ে স্টিম ব্যবহার হয়। হ্যাঁ
তার মানে কোনো কিছু এখানে মানে বাদ যাচ্ছে না, পরিত্যক্ত হচ্ছে না, সব কিছুই এখানে কাজে লাগতেছে।
হয়।
করে এগুলা
এগুলা চিনি পরিষ্কার করে, চিনি গন্ধ টন্ধ টন্ধ পরিষ্কার করিয়া এই পানিটা চিনির মধ্যে আবার পরিষ্কার পানি দিয়ে দেয়।
মানে
গরম পানি আসে বাড়ায় আসিয়া ঠান্ডা হয় ভিতরে দেয় আবার।
গরম পানি, যে এখানে যে আপনার যে এই পাশে যে পানির ফোয়ারাগুলা দেখতেছি, এই পানিগুলা দিয়ে চিনি পরিষ্কার করার কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, চিনি পরিষ্কার করে
ভেতরে যখন পানিটা ব্যবহার হয় তো এটা অনেক গরম হয়ে যায়, তো যার কারণে এই পানিটাকে আবার বাইরে নিয়ে আসা হয়।
গরম।
এই ফোয়ারা দিয়ে পানিগুলোকে ঠান্ডা করা হয় এবং এবার ওই পরিশোধিত পানিটা আবার ভেতরে যায় ব্যবহারের উপযোগী হয়ে।